প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের খবরের কাগজে কি কি প্রধান শিরোনাম রয়েছে। শেষ দশ দিন কাটান এবাদত বন্দিগিতে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সময়ের তুলনায় রমজানের শেষ দশ দিন আমল ইবাদতের অধিক পরিশ্রম করতেন। মুসলিম এগারোশো পঁচাত্তর। মাঠ প্রশাসনে মব ভায়োলেন্স আতঙ্ক। কিছু ক্ষেত্রে বেপরোয়া রাজনৈতিক নেতাকর্মীরা নানা কৌশলে পরিস্থিতির সামাল দেওয়ার চেষ্টা। পুলিশের সক্ষমতা বিবেচনা নিয়েই চলছে দৈনন্দিন কাজ। রাজধানীর বাংলা মোটরে জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে গতকাল সংবাদ সম্মেলনে বক্তব্য রাখেন পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। আওয়ামী লীগের বিচারের দাবিতে এনসিপির টানা কর্মসূচি চলবে। স্বৈরাচারদের পুনর্বাসনের সুযোগ দেওয়া হবে না বললেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সরকারের এমন কোনো পদক্ষেপ নেওয়া উচিত হবে না যাতে রাষ্ট্র এবং রাজনীতিতে পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়। আইনি জটিলতায় কাজ শুরু করতে পারছে না ইসি। ষাটটি আসনের জন্য আবেদন জমা পড়েছে তিনশো উনসত্তরটি। পিরোজপুর দুই আসনের জন্যই আবেদন পড়েছে একশো তিনটি। সীমানা নির্ধারণ, স্বাধীন কমিশন গঠনের প্রস্তাব সংস্কার কমিশনের। বাস ও রেলের টিকিট যেন সোনার হরিণ। প্রতি কিলোমিটার দুই টাকা বারো পয়সা হিসাবে ঢাকা থেকে পাবনার বাসের ভাড়া হওয়া উচিত তিনশো একচল্লিশ টাকা বত্রিশ পয়সা, কিন্তু ঢাকা পাবনা রুটের শ্যামলী পরিবহন ও বাংলা স্টার পরিবহনে ভাড়া নেওয়া হচ্ছে ছয়শো টাকা। অনলাইন টিকিট বিক্রির প্ল্যাটফর্ম সহজ ডট কম এর সাইটে ঢুকেও এমন চিত্র দেখা গেছে। ওমরা ক্ষেত্রীয় টিকিট সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, ওমরা ক্ষেত্রে বিমানের টিকিট সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। সিন্ডিকেটের মাধ্যমে গ্রুপ টিকিট বুকিং দিয়ে অতিরিক্ত দামে বেচার সুযোগ বন্ধ হয়ে গিয়েছে। ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভ। ফিলিস্তিনের উপর ইসরায়েলের নির্মম গণহত্যার প্রতিবাদে গতকাল রাজধানী বাইতুল মোকাররমের সামনে মুসলিমদের বিক্ষোভ সমাবেশ হয়েছে। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নির্মম গণহত্যায় রাজধানী সহ সারা দেশে বিক্ষোভ মিছিলে হেফাজত ইসলামী, খেলাফতে মজলিস, বাংলাদেশ খেলাফতে মজলিস, বাংলাদেশ কমিউনিস্ট পার্টি, বিভিন্ন সামাজিক সংগঠন একত্রে বিক্ষোভ মিছিল করেছে। পানি ব্যবস্থাপনা সংস্কারের গুরুত্ব। আজ বাইশে মার্চ বিশ্ব পানি দিবস। দিবসটি একবারে প্রতিপাদ্য গ্লেসিয়াস প্রিজার্ভেশন, অর্থাৎ হিমবাহ সুরক্ষা। বরফ গলার কারণে সাগরে পানি বাড়ছে, তার নেতিবাচক প্রভাব সারা বিশ্বেই পড়বে। আওয়ামী লীগকে জনগণ ক্ষমা করলে রাজনীতিতে আপত্তি নেই, রুহুল কবির রিজভী। হত্যা লুটপাটে জড়িত নয় এমন কারো নেতৃত্বে আওয়ামী লীগের রাজনীতিতে বাধা নেই বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আওয়ামী লীগের রাজনীতি নিয়ে কথা হচ্ছে, কিন্তু বিচার নিয়ে কথা হচ্ছে না। দ্রুত বিচার নিশ্চিত করতে হবে। তিউনিসিয়ার বছর না ঘুরতে প্রধানমন্ত্রী বরখাস্ত। তিউনিসিয়ার প্রেসিডেন্ট কায়েস সাইদ নিয়োগের এক বছর হওয়ার আগেই দেশটির বর্তমান প্রধানমন্ত্রী মাদৌরিকে চাকরিচ্যুত করেছেন।
দেশটির বর্তমান সময় অর্থনৈতিক ও রাজনৈতিক সংকটে দানা বেঁধেছে। ইউক্রেনের ওদাসকে লক্ষ্য করে রাশিয়ার ড্রোন হামলা। রাশিয়া ইউক্রেনের কৃষ্ণসাগর শহর ওদাসকে লক্ষ্য করে গত বৃহস্পতিবার শেষ ভাগে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। গাজার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলা, স্থলপথে প্রবেশ করতে শুরু করেছে সেনা। ইসরায়েলি সামরিক বাহিনী দক্ষিণ গাজার রাফায় স্থলে অভিযান শুরু করেছে। অবরুদ্ধ উপত্যকাটি বেইত লাহিয়া শহর ও কেন্দ্রীয় সেনারা প্রবেশ করতে শুরু করেছে। আল জাজিরা খবর বলছে, গাজায় রাতের আকাশে ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ আলোতে আলোকিত হয়ে উঠছে। গাজীকে হারিয়ে আবাহনীর শীর্ষস্থান অক্ষুণ্ণ, নাইম শেখ সোহানের সেঞ্চুরি। ষষ্ঠ রাউন্ড শেষ করে আবাহনী ও গাজী গ্রুপ ক্রিকেটার্স দুই দলের পয়েন্ট ছিল দশ করে, কিন্তু নেট রান রেট আবাহনী শীর্ষে। সপ্তম রাউন্ডে এসে আবাহনী আরো নেট রান শীর্ষস্থান রাখতে হয়নি, পয়েন্ট ব্যবধানে এগিয়ে তারা শীর্ষস্থান ধরে রেখেছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পর হামজাই বেস্ট ইনক্লুশন, মন্তব্য কিংবদন্তি গোমাল সারোয়ার টিপুর। শক্তিতে খানিকটা এগিয়ে থাকলেও ভারতের বিপক্ষে বরাবরই চোখে চোখ রেখে খেলে থাকে বাংলাদেশ। আসলে প্রতিপক্ষ ভারত মানেই যেন বড় এক শিহরণ। খবরের কাগজের শেষ পাতা। রাজধানীতে নিরাপত্তা জোরদার। সাপ্তাহিক ছুটির দিনও গতকাল শুক্রবার রাজধানীর ঢাকায় পুলিশ নিরাপত্তা বাহিনী ব্যাপক টহল, চেকপোস্ট ও বিভিন্ন পয়েন্টে বাড়তি উপস্থিতি দেখা যায়। বেশ কিছুদিন ধরে যেখানে নিরাপত্তা শঙ্কা বিরাজ করছে, সেখানেই গতকাল নিরাপত্তা বাহিনীর এমন তৎপরতা স্বস্তির প্রকাশ করেন অনেকেই। খেলাপি ঋণের একাত্তর শতাংশই শীর্ষ দশ ব্যাংকের কেন্দ্রীয়ভুক্ত। ব্যাংক খাতে ঋণ খেলাপির কয়েকটি ব্যাংকে কেন্দ্রীভূত হয়ে যাচ্ছে। কয়েকটি ব্যাংকের খেলাপির কাছেই আটকে গেছে মোটা অঙ্কের ঋণ। নির্বাচনের মাধ্যমে সমস্যার সমাধান হবে, ইফতার মাহফিলে মির্জা ফখরুল। নির্বাচন কেন্দ্রিক যতটুকু সংস্কার করা দরকার ততটুকু সংস্কার করেই নির্বাচনের মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, এই ছিল আজকের খবরের প্রধান শিরোনামগুলো। পরবর্তী আপডেট জানানোর জন্য এবং সব সময় সব খবর সাথে সাথে পাওয়ার জন্য খবরের কাগজের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং ওয়েবসাইটকে ফলো করে রাখুন। এতক্ষণ সাথে ছিলাম আমি কাজী মোহাম্মদ আরাফাত।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।